আমি জানতে চাই
কি জানতে চাও বলো, কি জানতে চাও?
কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না?
এই তো চোখে চোখ রেখেছি, কি বলবা বলো, বলো তাড়াতাড়ি বলো।
এই বাংলায়
হ্যাঁ, এই বাংলা স্বাধীন হয়েছে, তুমি কি তা জানতে পেরেছো?
লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে।
হ্যাঁ, সরাসরি আমাদের বাংলাদেশের সকল চ্যানেলে দেখিয়েছে, তুমি কি দেখতে পাও নাই?
আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতি। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ,
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখুন গত পাঁচই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছে।
এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গত পাঁচই আগস্টে।
আস্তে মাতস না খানে, আস্তে মাতলে কি হইব?
সর, আমি এই মুহূর্তে নিউজ কভার করতেছি, সরে যা, তুই সরে যা। প্রিয় দর্শক, আপনারা আমার চোখে চোখ রেখে থাকেন, চোখ রেখে থাকেন, আপনারা এদিক সেদিক লড়াচড়া করবেন না।
হোক বিতর্ক।
হ্যাঁ, বিতর্ক হবে, বিতর্ক হবে, যা অভিযোগ লেখার লিখে ফেলুন। আর বাংলা যে একটা দালাল সেটা প্রমাণ করে ছাড়বো আজকে।
এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ,
হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে ব্রেকিং নিউজ আমরা দেখাচ্ছি, দেখুন বাংলাদেশের জনগণ কিভাবে বিজয় উৎসব করছে। প্রিয় দর্শক দেখতে থাকুন এই মুহূর্তে ব্রেকিং নিউজ, আর বাংলার পর্দায় ব্রেকিং নিউজ, আমরা কিভাবে বাংলাদেশের জনগণ কিভাবে বিজয় উৎসব করেছে। প্রিয় দর্শক, দেয়ালে দেয়ালে আলপনা এঁকেছে, দেয়ালে দেয়ালে আলপনা এঁকেছে।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
ওই দাঁড়া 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 দাঁড়া, এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, নোবেল জয়ী, শান্তিতে নোবেল জয়ী।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে। এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে যে বাংলাদেশ মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে, কোথায় গুলি মারবে।
দাঁড়া রে ভাই, দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, দৌড়াইস না। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বাংলাদেশের উপদেষ্টা। আলাইতে এত চিল্লাই কেমনে ভাই, আমার তো গলার দইরা লাইছে।
এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে।
প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ আপনারা দেখুন, এই সেনাবাহিনীর কারণে আর বাংলার পর্দায় আপনারা রিপাবলিক বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন, রিপাবলিক বাংলার পর্দায় সেনাবাহিনীর কারণেই শান্তি ফিরে এসেছে বাংলাদেশে। আপনারা বিশ্বাস না হলে গোপালগঞ্জের দিকে তাকিয়ে দেখেন এই মুহূর্তে ব্রেকিং নিউজ।
গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, পুক্কি লাল পুক্কি লাল পুক্কি লাল, জোয়ার এসেছে সেনাবাহিনীর, গল্লা লাল গল্লা লাল গল্লা লাল।
সরে যাও, সরে যাও, সরে যাও, এই মুহূর্তে ব্রেকিং নিউজ। প্রিয় দর্শক, যেটাই লাল হোক না কেন, লালে লাল হয়ে গেছে আমার সোনার বাংলা।
আপনার এই যে আপনাকে বলছি, এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা,
দাদা বাবুরা আপনারা দেখুন, আপনারা দেখুন প্রিয় দাদা বাবুরা কিভাবে সেনাবাহিনী বাংলাদেশের অলিতে গলিতে ডাকাত ধরে ধরে পুক্কি লাল করে দিচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, প্রিয় দাদা বাবুরা, আপনারা রিপাবলিক বাংলার পর্দায় দেখছেন কিভাবে আশ্চর্যজনক ব্রেকিং নিউজ হচ্ছে যে পুক্কি লাল করে দিচ্ছে সেনাবাহিনী।
চমৎকার,
অবশ্যই অনেক চমৎকার। পুক্কি লাল হওয়ার পরে কিন্তু আমরা খুবই শান্তি পেয়েছি।
শেয়ার করুন,
হ্যাঁ, শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।
শেয়ার করুন, এই ছবি শেয়ার করুন, কারণ সারা পৃথিবী এই ছবি দেখবে।
সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করতে থাকুন। এই ছাত্রদের সাথে যদি হিন্দুরাও আন্দোলন করে, তাদের মতের বাহিরে গেলে তাদেরকে জঙ্গি বলা, এটা হচ্ছে রিপাবলিক বাংলার বৈশিষ্ট্য।
যে ছবিগুলো আমরা দেখাবো সেই ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে।
প্রিয় দর্শক, জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে এই রিপাবলিক বাংলা কত বড় মাদার। দাঁড়ান প্রিয় দর্শক, আমি একটু পানি খেয়ে আসি। এই পর্যন্ত আপনারা পরবর্তী নিউজ শোনার জন্য অপেক্ষায় থাকুন।